রাউজান জাতীয়তাবাদী প্রবাসী পরিষদ ওমানের উদ্যোগে ঈদ পুনর্মিলনী ও ফ্যামিলি গেট টুগেদার অনুষ্ঠিত হয়েছে।
ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমান বার্কা একটি রিসোর্টে আয়োজিত এই অনুষ্ঠানে হাজী মঞ্জুর ইসলামের সঞ্চালনায় সভাপতিত্ব করেন মোহাম্মদ বেলাল। এ সময় উপস্থিত ছিলেন মোহাম্মদ আমিন, মোহাম্মদ জিয়া, মোহাম্মদ শাহাদাত, মোহাম্মদ খালেক, মহসিন, নেজামুদ্দিন, মোহাম্মদ রুবেল, মোহাম্মদ মামুন, মোহাম্মদ সোহেল, মোহাম্মদ রাসেল, নুরুল আলম, মোহাম্মদ রিমন, মোহাম্মদ ইলিয়াস সহ ওমানি কমিউনিটির নেতৃবৃন্দ ও বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এতে প্রায় 300 এর অধিক রাউজানের ওমান প্রবাসী উপস্থিত ছিলেন। পরে ঈদ পুনর্মিলনী জাঁকজমকপূর্ণ করতে আয়োজন করা হয় কাওয়ালি গানের আসর। পরে নৈশভোজের মাধ্যমে
রাউজান প্রবাসী ওমান উদ্যোগে আজকে আমরা ঈদ পুনর্মিলন অনুষ্ঠানে বিভিন্ন শ্রেণীর মানুষ আমাদের এখানে এসেছে আনন্দ ভাগাভাগি করার জন্য। প্রোগ্রামগুলা জাগিয়ে উঠুক, সবাই এই ধরনের আনন্দ উপভোগ করুক। আমরা সবাইকে ঈদের শুভেচ্ছা এবং ঈদ মোবারক।
যে আজকে আমরা একটা রাউজান প্রবাসী সবাই মিলে একটা প্রোগ্রামের আমরা উদ্যোগ নিয়েছি, সবাই আসছে। তো আমরা আসলে যতটুকু মনে করছি এর থেকে আরো বেশি মানুষ এখানে আমাদেরকে সময় দিছে। তো সবাইকে ধন্যবাদ। আসলে আমরা সবাইকে একটা বার্তা দিতে চাই, আমরা সবাই প্রবাসী এখানে আসছি আমরা কিছু টাকা ইনকাম করার জন্য। তো সবাই আমরা চাই সবাই এরকম ঈদ পুনর্মিলনী করুক, সবাই বছরে একবার বা দুইবার সবাই একসাথে মিলিত হোক, সবাই মন মানসিকতা সবাই একটু হাসি খুশি থাকবে, আমরা এটাই চাই। সবাইকে একটা মেসেজ দিয়ে যারা এখানে আসে নাই, তো আমরা আগামীতে আরো কিছু করব, আমরা ঈদ পুনর্মিলনী সবাই আসার জন্য আপনাদেরকে সবাইকে অনুরোধ রইল, সবাইকে এখানে আইন কানুন মেনে চলার জন্য সবাইকে অনুরোধ করা যাচ্ছে। সবাইকে অনেক অনেক আমি আবার বলতেছি, এখানে আমাদের অনেক ফ্যামিলি, অনেক ভাই, আমাদের অনেক বোনরা আসছে, তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই এখানে আসছেন আমাদের প্রোগ্রামে, আমাদেরকে সময় দিয়েছেন, আমাদেরকে সম্মান করছেন, এদের জন্য আমি সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
রাউজান প্রবাসী পূর্ণ মিলন এই অনুষ্ঠানটি করতে পেরে অনেক আনন্দিত এবং ঈদ পূর্ণ মিলনটা অনুষ্ঠানটা আগামী বছর এর পরে পরে ভবিষ্যৎ আমরা এটা আরো বড় করতে চাই। যা হোক, আমরা প্রবাসী সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং রাউজান প্রবাসী এই পূর্ণ মিলনের অল সদস্য সবাই এবং রাউজানবাসীকে অনেক অনেক ধন্যবাদ জানাই।
ওমানে বাংলাদেশি প্রতিষ্ঠান স্টার লাইফ শোরুমে পাচ্ছেন আপনার দেশ ভ্রমণে স্টার গোল্ড ব্র্যান্ডের সকল নিত্যপণ্য। ওমান জুড়ে আপনার নিকটস্থ যে কোনো ইলেকট্রনিক্স শোরুমে আজই চলে আসুন অথবা হোম ডেলিভারির জন্য সরাসরি যোগাযোগ করুন আমাদের হটলাইন নম্বরে।